আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার, আমি ঘুরতে বের হয়েছি। তা হঠাৎ করে রাস্তার মাঝে দেখি অনেকগুলো ছোট হুজুর, যাদেরকে দেখলে আমার খুব ভালো লাগে। দেখি ওরা একসঙ্গে নামাজ পড়তে যাচ্ছে। এমন নামাজ পড়বো, হয়তো বা একটু সময় লাগবে, আর ওরা আগে যাচ্ছে। তো ওদেরকে ওদের নাম ঠিকানা নামটা জানার পরে ওদেরকে আমি এই দোকান থেকে কিছু কিনে দেবো, ওরা যেন খাইতে পারে। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের দেখে আমি এখানে দাঁড়ালাম, দেখে খুব ভালো লাগছে, তোমাদের গেটআপটাও খুব ভালো লাগতেছে। তোমার নাম কি?
মোহাম্মদ নাহিদ ইসলাম।
নাহিদ ইসলাম, কোথায় যাচ্ছ তুমি এখানে?
আমি মসজিদে যাব।
মসজিদে যাবা নামাজ পড়তে?
জি।
তোমার নাম কি?
মোহাম্মদ আরাফাত ইসলাম।
আরাফাত হোসেন। তোমার নাম?
মোহাম্মদ পারভেজ ইসলাম।
তোমার নাম?
মোহাম্মদ তামিম ইসলাম।
তোমার নাম?
মোহাম্মদ হাসান।
আচ্ছা, তুমি পাঞ্জাবি পরো নাই কেন?
এখানে পাঞ্জাবি রাখি রাখি।
তোমার নাম?
মোহাম্মদ বেলাল হোসেন।
তোমার নাম?
মোহাম্মদ হোসেন।
তোমরা কি সবাই এই মাদ্রাসায় পড়ো? তোমাদের মাদ্রাসার নাম কি?
নূরে মদিনা কওমি মাদ্রাসা।
অনেক সুন্দর একটা নাম। যাই হোক, ওরা নামাজ পড়তে যাচ্ছে। তোমরা কয়জন এখানে? সাতজন। তোমরা এখান থেকে কি নেবে নাও। আচ্ছা, আমার পক্ষ থেকে তোমাদেরকে নিয়ে দিচ্ছি। আসো, এদিকে এসো। কি নেবে দেখো, কি নেবে নাও।
নাও, তোমার নাও।
আমি বলবো তোমাদের এখান থেকে যেটা মন চায়। যাই হোক, ওরা শরম পাচ্ছে, মাদ্রাসার বাচ্চারা অনেক সময় শরমই বেশি পায়। তোমরা কি খেতে মন চাচ্ছে নাও, টাকা আমি দেবো, তোমরা টেনশন করো না। কি নিবে নাও, তুমি কি নিবা? বিস্কিট আর কেক দাও ভাই, দেন তো একটা করে কেক, একটা করে বিস্কিট হবে। যাই হোক, আমি ওদেরকে একটা করে বিস্কিট, একটা করে কেক সবাইকে দাও, একটা একটা করে দাও। তুমি কোন বিস্কিট নিবা? যাই যে বিস্কিট, একই ধরনের বিস্কিটই নিবা? তুমি কি কথাবার্তা কম বলো? সবসময় দেখি শান্ত মতো থাকো, হ্যাঁ? নাও।
তুমি ওনা নিবা?
আর কে বাকি আছে? তুমি তুমি নিছো? সবাই পাইছো? তোমরা কি খুশি হয়েছো? ঠিক আছে, মসজিদে যা দোয়া করবা, আমি যেন সবসময় এই ধরনের তোমাদের মতো ছোট বাচ্চাদের উপকার করতে পারি, ভালো কিছু করতে পারি। হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। যাও, ঠিক আছে।